আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর উদ্দেশ্য হলো আমি যেটা মোবাইল মাউন্ট বা এটা কি বলে আমি জানি না নাম, এটা যে আমি অনলাইন একটা পেজ থেকে নিছি, পেজের লিঙ্কটা আমি আপনাদের দিয়ে দেবো। হ্যাঁ, আমার কোনো স্পন্সর না ভাই, কিন্তু তারপরে আমি আপনাদের দিয়ে দেবো। এইটা যে আসলে পুরোটা মেটাল, বাট একটা জিনিস প্রবলেম আছে এটাতে, আমি আসলে জামের জন্য একটু ধরে ধরে ভিডিও করে দেখাইতে পারতেছি না আপনাদের। সেটা হলো দেখেন, আমার বড় কাভারের জন্য আমার আসলে ফোনটা ওটার ভিতরে ভালো মতো আর কি আটতেছে না। কাভারটা একটু মোটা তো আমার, এই জন্য আটতেছে না। যাদের কাভার মোটা তাদের কিন্তু এই একটা সমস্যা ফেস করবেন আপনারা। তবে এটা দুই পাশে যে এতটা হার্ড, যেটা নাকি দেখেন আমার ফোনের দাম কিন্তু অলমোস্ট 1.5 লাখ টাকা, বাইকের দামই আমার কিন্তু কলিজা সহ এইখানে আর কি বলতে গেলে। <laughs> তো যাই হোক, মানে এটা আসলে খুব দামি একটা জিনিস যেহেতু বহন করতেছে, এটা অবশ্যই মজবুত হওয়াটা অনেক ইম্পর্টেন্ট। তো ওই উদ্দেশ্যে বলতেছি যে না, আসলেই খুব ভালোভাবে মানে কাভারের সাথেও, মানে এটার যেই সাইডে যেই দুই পাশে যে ধরে রাখার যেই ব্যাপারটা আর কি, যে নাটটা, এটা কিন্তু খুব ভালোভাবে মানে আটকে ধরে রাখছে আর কি। That's why আমি ওই সাহসে আসলে এটা নিয়ে আমি এখন রাইডে বেরিয়ে গেছি। আশা করি কোনো ওই ঝুঁকি টুকি পড়লেও আর কি, মানে বড় ধরনের ভাঙা টাঙার ভিতরে যদি চলে যাই তারপরেও প্রবলেম হওয়ার কথা না আর কি। তো ওই পেজ থেকে আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। হ্যাঁ ঠিক আছে, আমি স্পন্সর না কিন্তু করতেছি না, হয়তো যে পেজের ওনার হয়তো উনি দেখলে হয়তো খুশি হয়ে যাবে যে আসলে ফ্রিতে একটা প্রমোশন পেয়ে গেলাম। আমার কাছে এটা ভালোই লাগছে আর কি। আরেকটা ব্যাপার হলো, আমি আপনাদের আগে বলে দেখি, ভালো বলতেছি যে এরকম যে পুরোটা ভালো এরকম কিছু না, এটা কিন্তু আরেকটা জিনিস সমস্যা মনে হয়েছে আর কি আমার কাছে, এটা কিন্তু কোনো ব্র্যান্ডিং নাই, মানে এটার ভিতরে কোনো ব্র্যান্ডের কোনো নাম নাই, একদম ফ্রেশ। এটা আমি আপনাদের ভিডিওতে দেখাই দিব, পুরো ফ্রেশ। আসলে ভালো কোম্পানির যদি হয় তাহলে অবশ্যই কিন্তু ওই কোম্পানির নাম উল্লেখ করা থাকবে। এখন এটা লোকাল না অরিজিনাল সেটা I don't know, but কিন্তু এটা পুরোটা যে মেটাল আর বিষয়টা যে কোনো হ্যাভি, সেটা কিন্তু ধরে বুঝে আপনি ফিল করতে পারবেন, মানে জিনিসটা যে ভালো এটা আমি একদম ড্যাম শিওর, কারণ আমি নিজে রিস্ক নিতেছি। দেখেন 1.5 লাখ টাকার একটা ফোন আমি সেটা এখানে লাগাই রাখছি, আমি কিন্তু এটা রিস্ক নিতেছি। দেখেন আমার কিন্তু ভাইব্রেশন হচ্ছে, ফোন কাঁপছে, মানে রোডে ঘাটে গাড়ি চললে কিন্তু ভাই ঝাঁকি টাকি এগুলো হবেই, সেটা কিন্তু আমি রিস্ক নিয়ে চালাচ্ছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। ইভেন আমার একবারও কোনো ফোন পড়ে যাবে বা পড়লে যে ভেঙে যাবে বা এরকম কোনো ভয় কিন্তু আমি পাচ্ছি না। না পাওয়ার কিন্তু কারণ একটাই, যে এটা অনেক হার্ড আর সুন্দরভাবে ফোনটা ধরে রাখছে, এই আর কি। আপনাদেরকে একটা সাজেশন করবো যে এটা দেখে বুঝে কিনেন, আর আমি যেটা কিনছি সেটাও আপনারা নিতে পারেন, তবে কোনো ব্র্যান্ডের নাম যদি থাকতো সেটা আমি ট্রাস্ট করতাম আরও ভালো মতো। তবে আমার কাছে এটা কম মানে কনফিডেন্স জায়গায় যে না, এটা আমার ফোনটা পড়বে না, এটা জিনিসটা খুবই ভালো মেটাল আর আসলেই ভালো আর কি, এক কথায় আর কি আসলেই ভালো।
আমার এটা দেওয়া হয়ে যাচ্ছে আর কি। 1350 টাকা প্রাইস নিলেও এটা আমার হয়ে যাচ্ছে আর কি। মানে ভালো মানেরই একটা প্রোডাক্ট পাইছি আর কি মনে হয়। ব্র্যান্ডের নাম দিয়ে আর কি করবো যদি প্রোডাক্ট ভালো পাই আর কি। এই মূলত কথা তো এটাই যে প্রোডাক্টটা ভালো হলে ব্র্যান্ডের নাম তো মানে আমরা বুঝি যে ভালো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নিচ্ছি, ভালো দিন লাস্টিং হবে এরকম আর কি। তবে আমার মনে হচ্ছে যে না, এটা লাস্টিং হবে ভালো। এটার সাথে কী কী দিছিল সব কিছুর ভিডিওই আমি পাশে দিয়ে দিব আর কি। তো চলতে বলতে আপনাদের একটা ইনফরমেশন দিলাম। আর যেই রোডটাতে আসি আসলে খুবই জাম একটা রোড, যে একটু মন খুলে যে কথা বলবো ওইটার দিকে না বলে আর বলুন তো সামনের দিকে তাকাই থাকতে আর কি। সামনের এটা আমার কাছে আমার পড়ছে হলো 1350 টাকা আর কি। এর কোয়ালিটি টোটালি মেটাল, ফোনটা খুব আটকে ধরে আছে। তবে একটা প্রবলেম আমি ফেস করতেছি, সেটা হলো প্রপারলি ধরতে পারতেছে না। যাদের মোটা ফোন, মোটা কাভার, তারা আসলে এটা ব্যবহার করতে পারবেন না। এক কথায় তাদের এই যেরকম বের হয়ে থাকবে। তবে এটা এতটাই শক্ত যে কাভারটা বের হওয়ার পরেও যে ফোনটা যে জাতা খেয়ে রয়েছে, মানে আটকে ধরে রাখছে, সেই জিনিসটা আসলে দারুণ, এক কথায় দারুণ আর কি। দেখেন আমার ফোনটা, আমার তো বাইক আর ফোনের তো প্রাইস অলমোস্ট সেমই আর কি, আপনি বলা যায় 1.5 লাখ টাকা বাইকের দাম, 1.5 লাখ টাকা ফোনেরও দাম আর কি। যাই হোক, তো এটা কিন্তু সুন্দরভাবে দেখেন এই যে ঝাঁকি টকি কোনো ব্যাপার না, এক কথায় কোনো ব্যাপার না, খুবই স্মুথলি রাইড করা যাচ্ছে আর কি। আর ফোনটাও ভালোই রয়েছে আর কি।